থাকার সময় নাই।
আমরা তোমায় ভুলি নাই।
নেতা হিসেবে সবুজ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
ভালো লোক সবুজ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনে সবুজ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
নির্যাতিত সবুজ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
সবুজ ভাইয়ের মাটি।
আমরা তোমায় ভুলি নাই।
সময় নাই। দুর্দিনে ফরিদ ভাই। আমরা তোমায় ভুলি নাই।
আজকের প্রধান অতিথি আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই শেখ ফরিদ হোসেন। আরও উপস্থিত আছেন আমার স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, বিপ্লবী সেক্রেটারি মহসিন সিদ্দিকী রনি ভাই, আরও সহ মহানগর নেতৃবৃন্দ সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ও আমার শাহ আলী থানার স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ সংগ্রামী সালাম। আগামী দিনে যেই কমিটিগুলো যে হয়, যেমন পরিশ্রমিক ভিত্তিতে সঠিক দিকনির্দেশনা দেখে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা বিবেচনা করে যারা ত্যাগী তাদেরকে দেওয়া হোক, এই আশা প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।